লন দুলাভাই, ঠান্ডা লন।
কি ঠান্ডা খাবা, মজু না সাদা পানি না কালো পানি?
আরে না, কালো পানি খাবো না।
কালো পানি খাবা না?
তোর যা মন চা তাই নি।
তাই নেবো তাহলে, নাও। তাহলে স্প্রাইটই খাই নাকি?
নেও।
এই দুলাভাই, কি ছোটগুলা নেন, বড়গুলা নাই?
ছোটগুলা ভালো, এই দুইজনে দুইটা লাও।
হ্যাঁ।
হুম।
হ্যাঁ, পরে উঠবে।
আরে না, এই ছোট ঠান্ডা খাবো না।
ছোট।
কি দরকার আছে?
আরে খাবো না।
কি দরকার না, তাহলে দাও, থুয়ে দিই।
এই এই কি করে আজকে?
হ্যাঁ,
কে খাবো না?
হ্যাঁ,
খাবো না বলে তাই থুয়ে দিই।
এই কি আর খাবো না?
না বই খাবো না।
হ্যাঁ, খাও পাইছি, খাবো না এবার।
খাওয়া পাইছি। খাবো না বললে খাওয়া পাইলে আলকাতরা খাই।
কারা না খা।
সর্বনাশ, এই যে মাত্র কইলে খাবো না, তাহলে তো আমি থুয়ে দেওয়াই তো ঠিক ছিল।
খাবো না কি করবো?
তুমি তো রঙে বাতি জ্বলাইছ।
সর্বনাশ।
খাই একটু।
খাও খাও।
হুম, সেই স্বাদ।
কি স্বাদ, অনেক স্বাদ।
সেই স্বাদ।
তাহলে আমরা খাই, অনেক স্বাদ পাইছি।
তুইও খাবি?
খাওয়া তো দরকার। সেই স্বাদ।
খাবি? খাবি?
খাই।
খা।
সেই স্বাদ। খান। ও সেই স্বাদ, অনেক স্বাদ।
হুম হুম।
হ্যাঁ, এটার নাম কি?
স্প্রাইট।
স্প্রাইট।
স্প্রাইট খাইয়ে হব স্মোকিং। নাও, খাইছি।
5000 জরিমানা লাগাইছে।
হ্যাঁ,
ঠিক খাওয়া শেষ?
হ্যাঁ শেষ।
এই যে আরো রয়েছে।
পরে খাইতেছি, ঠান্ডা হোক একটু গরম হোক তখন আমরা খাই।
আর মেলানি আছে। লন দুলাভাই, ঠান্ডা লন।
কি ঠান্ডা খাবা, মজু না সাদা পানি না কালো পানি?
আরে না, কালো পানি খাবো না।
কালো পানি খাবা না?
তোর যা মন চা তাই নি।
তাই নেবো তাহলে, নাও। তাহলে স্প্রাইটই খাই নাকি?
নেও।
এই দুলাভাই, কি ছোটগুলা নেন, বড়গুলা নাই?
ছোটগুলা ভালো, এই দুইজনে দুইটা লাও।
হ্যাঁ।
হুম।
হ্যাঁ, পরে উঠবে।
আরে না, এই ছোট ঠান্ডা খাবো না।
ছোট।
কি দরকার আছে?
আরে খাবো না।
কি দরকার না, তাহলে দাও, থুয়ে দিই।
এই এই কি করে আজকে?
হ্যাঁ,
কে খাবো না?
হ্যাঁ,
খাবো না বলে তাই থুয়ে দিই।
এই কি আর খাবো না?
না বই খাবো না।
হ্যাঁ, খাও পাইছি, খাবো না এবার।
খাওয়া পাইছি। খাবো না বললে খাওয়া পাইলে আলকাতরা খাই।
কারা না খা।
সর্বনাশ, এই যে মাত্র কইলে খাবো না, তাহলে তো আমি থুয়ে দেওয়াই তো ঠিক ছিল।
খাবো না কি করবো?
তুমি তো রঙে বাতি জ্বলাইছ।
সর্বনাশ।
খাই একটু।
খাও খাও।
হুম, সেই স্বাদ।
কি স্বাদ, অনেক স্বাদ।
সেই স্বাদ।
তাহলে আমরা খাই, অনেক স্বাদ পাইছি।
তুইও খাবি?
খাওয়া তো দরকার। সেই স্বাদ।
খাবি? খাবি?
খাই।
খা।
সেই স্বাদ। খান।
ও সেই স্বাদ, অনেক স্বাদ।
হুম হুম।
হ্যাঁ, এটার নাম কি?
স্প্রাইট,
স্প্রাইট।
স্প্রাইট খাইয়ে হবো স্মোকিং। না খাইছি,
5000 জরিমানা লাগাইছে।
হ্যাঁ,
ঠিক খাওয়া শেষ?
হ্যাঁ শেষ।
এই যে আরো রয়েছে।
পরে খাইতেছি, ঠান্ডা হোক একটু গরম হোক তখন আমরা খাই।
আর মেলানি আছে। লন দুলা ভাই, ঠান্ডা লন।
কি ঠান্ডা খাবা, মজু না সাদা পানি না কালো পানি?
আরে না, কালো পানি খাবো না।
কালো পানি খাবা না?
তোর যা মন চা তাই নি।
তাই নেবো তাহলে। না তাহলে স্প্রাইটই খাই নাকি?
নেও।
এই দুলা ভাই, কি ছোট গুলা নেন, বড় গুলা নাই?
ছোটগুলা ভালো, এই দুইজনে দুইটা লাও।
হুম,
হ্যাঁ পরে বলবো
আরে না, এই ছোট ঠান্ডা খাবো না।
কি দরকার আছে?
আরে খাবো না।
কি দরকার না, তাহলে দাও থুয়ে দিই।
এই এই কি করে আজকে?
হ্যাঁ
কে খাও না?
হ্যাঁ,
খাবো না বলে তো থুয়ে দিই।
এই কি আর খাবো না।
না ওই খাবো না, খাও পাইছি,
হ্যাঁ, খাও পাইছি, খাবো না এবার। হ্যাঁ,
খাবো না বললে খাও পাইলে আলকাতরা খাই,
কারা না খা,
সর্বনাশ, এই যে মাত্র বলে খাবো না, তাহলে তো আমি থুয়ে দেওয়াই তো ঠিকই ছিল।
খাবো না কি করবো?
রঙে বাতি জ্বলাইছ।
সর্বনাশ।
খাই একটু।
খাও খাও, কি স্বাদ, অনেক স্বাদ।
হুম, সেই স্বাদ।
সেই সাত।
তাহলে আমরা খাই, অনেক স্বাদ পাইছি।
তোমার জরিমানা লাগছে, তুমি
তুইও খাবি?
খাওয়া তো দরকার। সেই স্বাদ খাই, সেই স্বাদ।
খাবি? খাবি? খা।
হ্যাঁ ও সেই স্বাদ, অনেক স্বাদ।
হুম হুম।
এটার নাম কি?
স্প্রাইট,
স্প্রাইট।
স্প্রাইট খাইয়ে হবো স্মোকিং। খাইছি,
5000 জরিমানা লাগাইছে।
হ্যাঁ,
ঠিক খাওয়া শেষ?
হ্যাঁ শেষ।
এই যে আরো রয়েছে।
পরে খাইতেছি, ঠান্ডা হোক একটু গরম হোক তখন আমরা খাই।
আর মেলানি আছে।